ছেলে স্কুল চালু হয়ে গেছে, তাই সকাল থেকে অনেকটাই ব্যস্ত থাকি, ক্যামেরাটা কোনো রকম অন করি। তো এখন দেখো ছেলেকে আমি ভাত খেতে দিয়ে দেবো, ছেলে স্কুলের টাইম হয়ে গেছে। তো পৌনে দশটা বেজে গেছে, বিছানা কোনো রকমের সব নামিয়ে রেখেছি। উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। কালকে রাত্রের, রাত্রে না দুপুরের মুগ ডাল ছিল, তো সেটাই দিচ্ছি। জিলাপিও আছে কালকে রাত্রে। এবার ছেলে স্কুলে চলে গেছে, তোমাদের তোমাদের দাদা ভাই আর আমি বসে গেছি খেতে। তো কি খেতে বসেছি বা কি খাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত। তো ভাত খাচ্ছে, আর আমি এত সকালে ভাত খাবো না, এত সকাল বলবো না, এখন বাজে হচ্ছে কটা, সাড়ে এগারোটা বেজে গেছে। তো এখন আমি খাবো হচ্ছে আমার বর আমার জন্য কি এনেছে চলো দেখা যাক, তোমাদেরও দেখানো যাক।
বরমশাই ভাত খাচ্ছে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে, আর আমার জন্য নিয়ে এসছে কিন্তু কচুরি। আর মুগ ডাল অনেকটাই ছিল, মুগ ডাল দেখো এখনও আছে, সেটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। তো কালকে কিন্তু মুগ ডালটা খুবই টেস্টি হয়েছিল। আর তার সাথে রয়েছে পাঁপড় ভাজা, যেটা সকালবেলা ছেলেকে যখন ভেজে দিয়েছিলাম তখন ছিল। আর এদিকে কালকের বকফুলের বড়া আছে, আর ওইটুকু আলু ভাজা দেখছিলে, আমি না ভুলে গেছিলাম, মানে চাউমিন করছিলাম, ছেলেকে টিফিনে চাউমিন দিচ্ছিলাম, এক ভাগে দিয়েছি আলু ভাজা কড়াইতে, আর একটুখানি পড়েই ছিল, তো ওই কটা ভেজে দিয়ে দিলাম। তো আজকে দেখো কতগুলো তরকারি দিয়েছে, তো কচুরিটা কিন্তু সম্পূর্ণই আমার। তো চারখানা কচুরি এনেছে, তার সাথে অনেকগুলো তরকারি। আমি তো তরকারি পেয়ে খুব খুশি, খুব খুশি, কারণ এই তরকারিটা খেতে আমি খুব ভালোবাসি। আগের দিনের ভিডিওতেও তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম। আমার না মিষ্টির দোকানে যখনই এরকম গার্ডার মারা থাকে আমি সেটা কিছুতেই খুলতে পারি না, সেটা মিষ্টি হোক তরকারি হোক যাই হোক, আমার মাথাটা পুরো গরম হয়ে যায়। তার জন্য তোমাদের দাদাভাইকে বলছিলাম খুলে দিতে, ও তো এক হাত দিয়ে পারছেই না। মানে সত্যি বলছি খুব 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 মাথা গরম হয়ে যায় এই সময়। তো হাতের কাছে তখন কাঁচিও পাই না, কিচ্ছু পাই না। তো কোনো রকমে দেখো খুলে এবার তরকারিটা ঢেলে নিয়েছি, নিয়ে এবার টেস্টি টেস্টি কচুরি খাবো, আর তোমাদের দাদাভাই এদিকে ভাত খাবে। আজকে কিন্তু এতগুলো তরকারি আমি খাবো, তো আজকে কোনো ভাগিদার নেই বা কেউ খাবে না। এবার ভাবলাম চলো সকাল সকালে একটু শর্ট ভিডিও করে নিই, তো এই লাল চুড়িদারটা পরে শর্ট ভিডিও করব। তো অনেকগুলো এরকম চুড়িদার কুর্তি সবই আছে, কিন্তু আমি না বের করে যে পরে।
গুড আফটারনুন সবাইকে। তো এখন বেজে গেছে কিন্তু একটা। তো আজকে শর্ট ভিডিও করলাম, কালকে শর্ট ভিডিও দিইনি, পরশু দিন মনে হয় করেছিলাম, জাস্ট নর্মালি করেছিলাম। তো আজকে এই চুড়িদারটা পরে নিয়ে করেছি, অনেক দিন পরা হয় না। তো সত্যি কথা বলতে ড্রেস আছে অনেক, কিন্তু ড্রেসের কথা মনেই থাকে না যে এটা পরবো বা ওটা পরবো, আর ব্যস্ততার মধ্যে তো হয়ই না। তো তোমাদের দাদাভাই বাজার দিয়ে গেছে, বাজারটা এখনও খুলে দেখার মতো সময় হয়নি বা দেখিনি। চলো খুলে দেখবো। লাল শাক আছে, মাছ এনেছে, মাছটা ফ্রিজে রেখে দিয়েছি। তো মাছটা দেখি কি মাছ এনেছে। আর সব ছিটানো এখন আছে। তো চলো দেখাই কি কি আছে।
আজকে আমার বরমশাই কিন্তু তাড়াতাড়ি বাজার দিয়ে দিয়েছে। তো এখানে রয়েছে লাল শাক আর তার সাথে মাছও এনেছে, আর এখানে রয়েছে ধনে পাতা, গরম মশলা, নিচে মনে হয় কটা টমেটো আছে। তো মাছটা আমি ওরকমই প্যাকেট ধরে ফ্রিজে রাখলাম, কারণ এখন ভিডিও করব, এখন তো মাছটা ধুতে পারবো না, পরে ধোবো।
তার আগে চলো চেঞ্জ করে নিই। আর কালকে ভিডিওটা এডিট করা হয়ে গেছে, সেভও করা হয়ে গেছে, ভিডিওটা আপলোড দেবো। ভিডিওটা আজকে আগে আপলোড দেবো, নয়তো স্টোরেজ ফুল হয়ে যাবে এই ক্লিয়ার না করে দিলে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর যারা ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু একটা করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। তো শর্ট ভিডিও করে জামা কাপড় চেঞ্জ করা আমার হয়ে গেছে, এখন রান্না করব। তো আমাদের সিম্বুকে দিলাম মাছ দিয়ে, মাছ না মাছের মাথা দিয়ে দিলাম ভাত। ও দুদিন মাছ খায়নি জন্য তো খায়নি, অর্ধেক খেয়েছে। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছটা ভেজে রাখলাম। তো মাথাটা ভাজলাম, ভাবলাম চলো মাছটা ভাজা যাক, চলো দেখিয়ে দিই।
মাছ সেরকম একটা আমাদের এখানে খুব ভালো পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলো ধরো ছেলে খায় না, আমি খাই না। তো আজকে কোনো রকমে আর মাছ নিয়ে এসছে, আর এদিকে সিম্বুকে মাছের মাথা ভেজে খেতে দিয়েছি, আর এদিকে শাকও নিয়েছি। যখন ছোট ছিলাম না তখন কোনো কিছু শাকসবজি খেতে চাইতাম না, শুধু আমি বলে না, প্রত্যেকটা বাচ্চা কাচ্চাই যখন ছোট থাকে তখন কিন্তু খেতে চায় না। কিন্তু তখন আমার লাল শাক বলতে পারো খুব ফেভারেট ছিল, মানে লাল শাকটা আমি খাবই, এত ভালো লাগতো লাল শাক। তো এখনও লাল শাক খুবই প্রিয়। তো লাল শাক বড়ি দিয়ে বা একটুখানি বাদাম দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমার কাছে কোনো অপশান ছিল না, আজকে এমনিই আমাকে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে ভাজতে হবে। শাকটা নিচ থেকে বেছে নিয়ে এবার চলে এসেছি উপরে, কারণ হচ্ছে শাকটা আমি বটি দিয়ে কুচাতে পারবো না, আমার দুই হাতেই কিন্তু অনেক বড় বড় নখ আছে, যার জন্য আমি বটি দিয়ে এই সমস্ত কিছু কুচাতেই পারবো না। তো যেই ছুরিটা দিয়ে আমি কাটি সেই ছুরিটা তোমাদের দাদা ভাইয়ের কাছে আছে, গাড়িতে রেখেছে, মানে লাগে না কোনো কিছু দড়ি কাটতে বা যাই হোক কোনো কিছু কারণে রেখে দিয়েছে, ওইটা গাড়ির মধ্যেই আছে। যার জন্য কিন্তু আজকে আমি এই ছুরিটা বলতে পারো ধার নেই, কোনো রকমের ধার আছে, সেটা দিয়েই শাকটা কুচাচ্ছি, কিন্তু একদমই বড় বড় হয়ে গেছিলো। আর ওই ছুরিটা হলে কি ফটাফট ফটাফট কেটে নিতে পারি। তো বেশি কিছু রান্না করব না, তো শাকটা ভাজবো আর করব হচ্ছে মাছের ঝোল, ব্যাস এই দুটো করলেই আমার কিন্তু হয়ে যাবে। তো চলো শাকটা আমার কোচানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেকটা বড় বড়ই হয়েছে। শাকের জন্য পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি। এবার মাছের জন্য মশলাটা একেবারে পেস্ট করে নেব, কারণ এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। দেখলে আমি কিভাবে বোর্ডে সুইচ দিলাম। তো আমি যেহেতু একটা বেটে খাটো মেয়ে, ওর জন্য আমি বোর্ডটায় না হাত পাই না। তো এখানে একটা স্কেল রাখা আছে, ভাঙা স্কেল, ওইটা দিয়ে কিন্তু আমি সুইচটা অন অফ সব কিছু করে থাকি। এবার চলে এসেছি আমার চালার তলায়। তো রান্নাঘর তো একদমই বলা চলবে না, কারণ এটা আমার রান্নাঘর না বা আমার রান্নাঘর নেইও। তো এবার সবার আগে করব হচ্ছে মাছটা করব। তো মাছ থেকে কিন্তু অনেকটা তেল বেরিয়েছে, জানি না আর মাছ থেকে হয়তো তেল বেরোয়, তো আমি এত বেশি তেল দিয়েছিলাম না, কিন্তু অনেকটা তেল কিন্তু আছে। তো মাছের তেলটা রেখে দিয়ে কি করব ভাবলাম চলো কষা কষা করেই করি। তো যখন পুরো কমপ্লিট হয়ে গেছিলো তো খুব বেশি কিন্তু তেল ছিল না, তাও মানে এখানে মনে হচ্ছে কিন্তু অনেক তেল আছে। মাছের মশলাটা কষাচ্ছি। এবার চলে এসেছি কলপাড়ে। তো লাল শাকটা ভালো করে ধুয়ে নেব, তারপরে লাল শাকটা করব। তো আজকে আগেই বললাম একদম সিম্পল রান্না, তো মাছের ঝোল আর লাল শাক। লাল শাকটা ধোয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তো রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো খুব কিন্তু বেশি যে তেল সেটা কিন্তু নেই। তো মাছটা আগেই ভেজে রেখেছিলাম, সিম্বুকে আমার মাছ দিতে হলো যার জন্য। তো মাছটা কিন্তু ভালোই বেশ করকরে করে ভাজা হয়ে গেছে, মানে আজকে পুড়িয়ে ফেলেছি ওইটাই, আর কিছু না, ঢেকে ঢেকে করেছিলাম। আর এদিকে দেখো তেলটা কড়াইতে মনে হচ্ছিল না কতগুলো তেল, কিন্তু তেল কিন্তু খুব একটা বেশি নেই। তো আর মাছ খেতে জানি সবাই ভালো খায় না বা আমিও ভালো খাই না, কিন্তু কি করব আজকে কোনো অপশান নেই, যার জন্য কিন্তু আর মাছটা খেতে হবে। ওই যে আগেই বললাম এখানে কিন্তু খুব একটা বেশি ভালো মাছ পাওয়া যায় না। কাতলা আমি খাই না, রুই বলতে পারো অনেক দিন ধরে খাই না, তো অনেক দিন ধরে না খেলে না আর খেতে ইচ্ছে করে না। এক সময় প্রচুর রুই মাছ খেয়েছি, মানে রুই মাছটা বলতে পারো একটা ফেভারেট মাছের মধ্যে একটা।
তো রুই মাছটা অনেকেই খুব ভালো খেয়ে থাকে। তো একটা কাঁটা দিয়ে তো মেখে দিয়েছিলাম মাথা দিয়ে, আর একটা মাথা রেখে দিলাম সিম্বুর জন্য। এবার লাল শাকটা ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিয়েছি দেখো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা শুকনো লঙ্কা, তার সাথে আমি একটুখানি রাঁধুনি দিয়েছি। তো পাঁচফোড়ন দিলেও হতো, কিন্তু পাঁচফোড়ন আবার শাকে না দিলে আমার ঠিক ভালো লাগে না গন্ধটা, ওই জন্য এটা দিয়েই করেছি। তো খুব একটা বেশি কিন্তু অভিজ্ঞতা নেই কি ফোড়ন দিতে হয়, তো ফোড়ন খুব একটা বেশি খাই না, তো যখন যেটা পারি যেটা ভালো লাগে সেটাই ফোড়নে দিয়ে দিই। তো তোমরা প্লিজ এইগুলো নিয়ে কিছু মনে করো না, যদি তোমরা জেনে থাকো অবশ্যই তোমরা আমার থেকে বেটার জানতেই পারো। তো কোন তরকারিতে কি ফোড়ন দেয় সেটা একটুখানি আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে।
তো হ্যালো ফ্রেন্ডস, রান্না করে উঠতে উঠতে সাড়ে তিনটে, হ্যাঁ সাড়ে তিনটে মতো বেজেছিল। তো এখন আমি ভিডিও এডিটিংয়ের কাজ করছি। এডিটিং হয়ে গেছিলো, সেভও হয়েছিল, আগের ক্লিপে বললাম। তো এখন হচ্ছে ভিডিওটা পোস্ট করলাম, একটা মিনি ব্লগ পোস্ট করলাম। দেখো নেল পালিশ ইয়ে করছে, মিনি ব্লগ পোস্ট করলাম। তো অনেকটা সময় চলে গেল। তো এ দেখো দেখতে পাচ্ছ চারটে বাজে প্রায়। আর বাইরের থেকে সব জামা কাপড় নিয়ে এসে এখানে রেখেছি, সেগুলো পরে ভাঁজ করবো, ওগুলো আমার পরে করলেও হবে, অসুবিধা নেই। চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় আবার ছেলে ঢুকে যাবে, তোমাদের দাদাভাইও খেতে চলে আসবে। আর বাসন আছে অনেকগুলো, বাসনগুলো মেজে আসবো, সন্ধে হয়ে গেলেই মশা কামড়াবে। তো ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মিনি ব্লগও দেখো, ভালো লাগবে। অনেকে বড় ভিডিও দেখা পছন্দ করো না, অনেকে সময়ের অভাবে হয়তো দেখো না, তাদের জন্যই কিন্তু মিনি ব্লগগুলো দেওয়া, সেগুলো অবশ্যই তোমরা দেখো অবশ্যই। তো কম্বলটা খুলে রাখলাম, ভিডিও এডিটিং করছিলাম, তো এখন শুলে আর উঠতে পারবো না, ঠান্ডা লাগবে। চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই একবার। তো ভাত তো আজকে আমি সকালেই করে নিয়েছি, আর এখানে উচ্ছে আর আলু আছে সেদ্ধ, সেটা মেখে নেব। আর তার সাথে রয়েছে লাল শাক। আজকে লাল শাকগুলো একদম ঝিরিঝিরি হয়নি, মোটা মোটা হয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে আর মাছের ঝোল, আর নিচেরটায় মাথা আছে, চলো দেখিয়ে দিই তাও তোমাদেরকে। এই যে সিম্বুর জন্য মাথা আছে। আর এখানে রয়েছে এক পিস জিলেপি। তো জিলেপি আনলে অর্ধেক জিলেপি আমিই খেয়ে নিই বলতে পারো, মিষ্টি মিষ্টি, মানে আমাকে ভাত না দিয়ে আদার্স সব কিছু খেতে দাও, সেগুলো আমি ভালো খাই। তো চলো আবার ছেলে আসুক, কারু কোনো একটা বন্ধুর ভিডিও চালিয়ে রেখে দেবো এখন। তো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো সময় আছে, তো ছেলে আসুক তারপর আবার দেখা হচ্ছে, আর না হলে সন্ধ্যের পরে।
ছেলে পৌনে পাঁচটা পাঁচটার সময় স্কুল থেকে চলে আসলে না, তারপরে মোবাইলটা ছেলের কাছে থাকে। থাকে বলতে ধরো ড্রয়িং করে বা কোনো কিছু একটু কার্টুন দেখে, তারপরে সাতটার পরে পড়তে বসে, কিন্তু তাও সেরকম একটা নিতে পারি না সন্ধ্যের পরে, যেহেতু সকাল থেকে মোবাইলটা আমার কাছেই থাকে আর একটাই মোবাইল প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো দেখো ছেলে ড্রয়িং করছিল, পড়াশোনা করলো, তো এখন নটা চল্লিশ মতো বাজে।
তো দেখো ছেলে কিন্তু বিছানাটা ঝেড়ে দেয়, তো ও আমার কিন্তু অনেক কিছু কাজ করে দেয়। তো আমাদের এখানে ফাংশান হচ্ছে আগেই বললাম। তো যখন আমি ভয়েসটা দিচ্ছি তখন দেখলাম সাইড থেকে গানের আওয়াজ হচ্ছে, তো অনেক কিছু বকবক করেছিলাম, তো কতটা কি বকবক করেছি মনে নেই। তো যে তোমাদের দাদাভাই এসে ভাত খেলো আজকে প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেল। তো কদিন ধরেই খুব অনিয়ম হচ্ছে, তো রাত্রিবেলা রুটি করব আর তার সাথে ভাতও করতে হবে, কারণ ভাতটা আজকে সকালে বসিয়েছিলাম। আর ছেলে বলল মা একটুখানি আলুর চিপস করে দাও, তাই একটু আলু মেশিনে মানে যে ঘষার মেশিন থাকে সেই মেশিনে দিয়ে দেখো আলুর চিপস করছি, আর এদিকে ডাল, সেই ডাল কিন্তু এখনও আছে। তো এইটা ছেলেকে খেতে দিয়ে দিয়েছি ডাল দিয়ে আর আলুর চিপস দিয়ে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য করতে হয়েছে হচ্ছে রুটি। তো ছেলের খাওয়া দাওয়া তো আগেই কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে একটু কাপে করে দুধ দিয়েছি আর তোমাদের দাদাভাইকে দিয়েছি দুধ রুটি। আর আমিও নিয়ে নিয়েছি কিন্তু আলু চিপস দিয়ে। তোমাদের দাদাভাই একটুখানি নিমকি এনেছিল, তো এই আলু চিপস নিমকি আর ডাল আছে, এই ডাল দিয়েই কিন্তু আমি খাবো। আর তোমাদের দাদাভাই দুধ রুটি খাচ্ছে, কারণ এসে অনেকটা বেলাতে খেয়েছে, তো ওই জন্যই দেখো দেখাচ্ছি তোমাদেরকে। মোটামুটি সব কাজ কমপ্লিট, তো টেবিল টেবিল সব কিছু পরিষ্কার করে রেখেছি। আমি বলছি হচ্ছে আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব। একটা সাধারণ গৃহবধূর সাথে সাথে একটা একটা ইউটিউবার হওয়া কিন্তু মুখের কথা না, একখানা ভিডিও করতে কিন্তু প্রচুর। আমরা কিন্তু আমাদের সংসারের সমস্ত কাজকর্ম করে প্রত্যেক দিন কিন্তু তোমাদের একটা করে ভিডিও উপহার দিই। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে পুরো ভিডিওটা। আজ তাহলে আসি, কাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।